আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশি প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমরা আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব বাতাবি লেবুর গুণাগুণ নিয়ে। বাতাবি লেবু বর্ণ হালকা সবুজ থেকে হলুদ হয়। এর ভেতরের কোষ সাদা, গোলাপি ও লাল বর্ণের হয়। সাদা কোষবিশিষ্ট ফলের স্বাদ মিষ্টি এবং গোলাপি বর্ণের কোষের স্বাদ তেতো। কাঁচা বাতাবি লেবুর কোষ খাবারের ওপর ছড়িয়ে দিয়ে লবণ ও চিনির সঙ্গে ভর্তা করে সালাদ ও পানীয় হিসেবে খাওয়া যায়। এই ফল জুন থেকে অক্টোবর পর্যন্ত পাওয়া যায়। 100 গ্রাম বাতাবি লেবুর কোষ থেকে 38 ক্যালোরি, 216 মিলিগ্রাম পটাশিয়াম, 1 milligram sodium, 10 gram carbohydrate, 1 gram আঁশ, 0.8 গ্রাম প্রোটিন, 1 ভাগ ম্যাগনেসিয়াম, 101 ভাগ ভিটামিন সি পাওয়া যায়। আমাদের স্বাস্থ্য রক্ষায় তাই বাতাবি লেবুর বিশেষ ভূমিকা রয়েছে। এর রয়েছে অনেক উপকার। তো এর উপকারিতাগুলো এখন আলোচনা করছি। রোগ প্রতিরোধী। বাতাবি লেবু ভিটামিন সি এর উৎকৃষ্ট উৎস। এই ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে শ্বেতকণিকার কাজে সাহায্য করে ও আমাদের দেহের মুক্ত র্যাডিক্যালসকে ধ্বংস করে। এভাবে যে কোনো সংক্রমণের কারণে হওয়া সর্দি, কাশি, জ্বর প্রতিরোধ করে। খাদ্য পরিপাক করা। বাতাবি লেবুর আঁশ খাদ্যের সঠিক পরিপাকে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য ও ডায়রিয়ার মতো সমস্যা দূর করে। এর আঁশ পরিপাকতন্ত্রের ক্রিয়া সচল রাখে এবং সঠিক মাত্রায় পরিপাক রস নিঃসৃত করে, ফলে খাদ্যের সর্বোচ্চ পরিপাক হয়। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। বাতাবি লেবু পটাশিয়ামের ভালো উৎস। এই পটাশিয়াম আমাদের ধমনির আয়তন বৃদ্ধি করে, রক্ত চলাচলের পথকে সুগম করে, ফলে দেহের বিভিন্ন প্রান্তে অক্সিজেন পৌঁছানো সহজ হয়, যা হৃৎপিণ্ডের উপর চাপ কমায় এবং স্ট্রোক ও হার্ট অ্যাটাক এবং অ্যাথেরোস্ক্লেরোসিসের আশঙ্কা হ্রাস করে। অ্যাথেরোস্ক্লেরোসিস হচ্ছে একটি বেশ অপরিচিত নাম, কিন্তু খুব মারাত্মক একটি রোগ। যাই হোক, তো হাড়ের সুরক্ষা। দেহে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও সোডিয়ামের অভাব হলে অস্টিওপোরোসিস সহ হাড়ের নানাবিধ রোগ দেখা দেয়। বাতাবি লেবুতে এই খনিজ উপাদানসমূহ পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। বার্ধক্য রোধ। বাতাবি লেবু থেকে ভিটামিন সি বার্ধক্য প্রতিরোধ করে, যার কারণে নিয়মিত বাতাবি লেবু গ্রহণ করলে অকালে বার্ধক্যের চিহ্নসমূহ যেমন ত্বক কুঁচকে যাওয়া, ঝুলে যাওয়া, কালো ছোপ ইত্যাদি হতে মুক্তি পাওয়া যায়। বাতাবি লেবু স্পারমেডিন নামক একটি বিশেষ উপাদান বার্ধক্য প্রতিরোধে সরাসরি জড়িত। ওজন হ্রাস। বাতাবি লেবু আমাদের দেহের অতিরিক্ত চর্বি ঝরাতে সাহায্য করে, তাই নিয়মিত বাতাবি লেবু গ্রহণে শরীরের ওজন কমে।
ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন প্রতিরোধ। বাতাবি লেবু ভিটামিন সি ট্রাক্ট প্রতিরোধ করে, যা ইউরিনারি সিস্টেমের উপর ব্যাকটেরিয়াজনিত ইনফেকশন। এছাড়া বাতাবি লেবুতে বিদ্যমান অ্যাসিড মূত্রনালীর ব্যাকটেরিয়া ধ্বংস করে। ক্ষত সারানো। কাটা ছেঁড়া সহ যে কোনো ক্ষত সারাতে বাতাবি লেবুর উপকারী। এর ভিটামিন সি কোফ্যাক্টর এনজাইম সমৃদ্ধ হয়, যা কোলাজেনের সৃষ্টিতে সহায়তা করে। এর কোলাজেন ত্বকের ক্ষত দ্রুত সারিয়ে তোলে। এনিমিয়া প্রতিরোধ। স্বাভাবিকের চেয়ে কম পরিমাণে লোহিত কণিকা ও হিমোগ্লোবিনের উপস্থিতির জন্য এনিমিয়া দেখা দেয়। গবেষণায় বলা হয়, বাতাবি লেবু ভিটামিন সি দেহে লৌহের শোষণ ত্বরান্বিত করে, ফলে দেহের এনিমিক অবস্থার উন্নতি হয়। এই কারণে এনিমিক প্রতিরোধ লৌহের সাপ্লিমেন্ট গ্রহণের পরিবর্তে বাতাবি লেবুর রস গ্রহণ অধিক উপকারী। ক্যান্সার প্রতিরোধ। বাতাবি লেবুর খোসা বায়োফ্লেভোনয়েডস সমৃদ্ধ, যা ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে এবং আন্ত্রিক, অগ্নাশয় ও ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করে। এর লিমোনয়েড নামক উপকরণ ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করে ও এর আঁশ মলাশয়ের ক্যান্সার দূর করে। এসব ছাড়াও বাতাবি লেবু গর্ভবতী মহিলা, স্তন্যদানকারী মা ও সন্তান জন্মদানের ইচ্ছুক মহিলার জন্য খুবই উপকারী ফল। এ লেবু গাছের কচি পাতাও শরীরের জন্য বিশেষ উপকারিতা রয়েছে। সুতরাং এই লেবু গাছের কচি পাতাও আপনারা খাদ্য হিসেবে খেতে পারেন। তো বন্ধুরা, বাতাবি লেবু সংক্রান্ত আমাদের আজকের আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও স্বাস্থ্য সচেতন করে তুলবে। যদি আলোচনাটি ভালো লাগে এবং মনে হয় এটা আপনাদের জন্য উপকারী, তাহলে অবশ্যই এটা শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের চ্যানেল আমাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী আলোচনাগুলো অটোমেটিক আপনারা পেয়ে যান। লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।